পানির দামে বিদেশি কম্বল ভাই, পানির দামে বিদেশি কম্বল।
ভাই আসলে কি পানির দাম?
ভাই কোরিয়ান কম্বল পানির দাম।
পানির দামে যেহেতু দিতেছেন তাহলে মনে হয় শীত কোলাবে না।
ভাই শীত তো পালাবে ভাই।
কি বলে এটা, সিঙ্গেল না ডাবল?
এইটা তো ভাই ডাবল কম্বল নিয়ে আসছি কোরিয়া থেকে, মোটা কম্বল ভাই,
ও রে, মাঝখান দিয়ে রুটির মতো ভাগ হয়ে গেল।
বাঘ হয়ে গেল
কিন্তু ভাই এই যে ডাবল কম্বল পানির দামে দিতেছেন, বুঝলাম না কিছু।
ভাই। শীতের আগে ধামাকা অফার, গরমে চরম অফার,
ও আচ্ছা, মানে শীতের আগে দেখে পানির দাম, মানে শীত বাড়লে দাম বাড়বে।
পানির দাম ভাই। প্রত্যেকটা কম্বলে 3 থেকে 4 হাজার টাকা বাইরে যাবে।
ভাই সাইজটা কিরকম?
এই যে দেখেন কিং সাইজের সবচেয়ে বড়।
কিং সাইজ। এই যে বললেন বিদেশি কম্বল, তার প্রমাণ কি
জি ভাই, কথা না কাজে বিশ্বাসী আমি, কাছে আসেন।
দেখি? আচ্ছা,
এই যে দেখেন সোগো কোরিয়া, একেবারে কোরিয়া থেকে কম্বল আইছে ভাই।
কুরিয়া লেখা আছে। আচ্ছা, কুরিয়া ছাড়া আপনার কাছে কি কি কোন কোন দেশের কম্বল আছে?
ভাই কোরিয়ান কম্বল পাবেন, স্পেনের কম্বল পাবেন, তুর্কি কম্বল পাবেন, দুবাইয়ের কম্বল পাবেন, সৌদি আরবের কম্বল, মাথা নষ্ট কম্বল
ওরে বাপ রে বাপ, চোখের জ্যোতি বেড়ে যাবে।
ভাই। একটা থেকে একটা। এই শীতে যদি থাকে কম্বল, লাগবে না কোনো সম্বল, একেবারে।
সবুজ কালার ভাই, নরম হবে তো?
আরে ভাই ভাল্লুকের চামড়া, একেবারে ধরলেই ভাল লাগে।
ভালুকের চামড়া। ও রে, দেখেন কতটা নরম ভাই।
মানে যারা বিয়ে করছেন, যখন থাকবে কম্বল, আপনার আর লাগবে না কোনো সম্বল ভাই।
হ্যাঁ ভাই, পানির দাম কত?
রেগুলার প্রাইস ছিল কত জানেন? 8500। আজকের জন্য মাত্র মাত্র 5950।
৫,৯৫০ টাকা হলেই এই কম্বলগুলো নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে।
লাক্সারিয়াস।